খেলা তো শেষ হয়ে গেছে 40-45 মিনিট আগে, এখনো এই বৃষ্টি, আবহাওয়াটা ভালো নয়, শীতকাল, তবুও তোমরা এখানে দাঁড়িয়ে আছো। টিম বাস যতক্ষণ না যাবে ততক্ষণ কি তোমরা যুবভারতী ছাড়বে না? কীরকম খেলা দেখলে?
দারুণ দারুণ,
দারুণ একজনের খেলা, সে কে?
আর জেসন কামিংকে ভুলে গেলে তুমি, গোলটা তো মারলোই।
কামিংসও ভালো গোল করেছে।
হ্যাঁ, ও তো গোলটা
আলবার্তো রড্রিগেজ
ভালো ডিফেন্স।
তুমি একটু আগে বলছিলে খেলাটা তোমার তেমন ভালো লাগেনি। প্রথম দিকটায় তো খুবই নিরামিষ Football ছিল প্রথম হাফ,
ভালো লাগেনি, ভালো লেগেছে।
ফার্স্ট হাফটা সেইভাবে খেলতে পারেনি, সেই জন্য এরকম। সেকেন্ড হাফে ভালো খেলেছে।
বিশেষ করে শেষ
গ্রেগ স্টুয়ার্টের কম্বিনেশনটা ক্লিক করে গেছে খুব ভালো, মানে খুব খুব ফাস্ট ক্লিক করেছে, যেটা দিমির সাথে চেঞ্জটা ঠিক, মানে
সাহালেরটা ম্যাচ মেকিং চেঞ্জ ছিল।
সাহালকে মাঝ মাঠে দরকার, দীপক টাংরি ঠিক আছে বাট বেস্ট, বাট সাহাল
অনিরুদ্ধ থাপা
আরেকটু ভালো। সাহাল অলওয়েজ মানে
আমরা সাহালকে প্রথম থেকে দেখতে চাই, প্রথম ইলেভেনে দেখতে চাই সাহাল।
নর্থ ইস্ট ম্যাচে কিন্তু শুভাশিস বসু নেই।
হ্যাঁ, ওটা চাপের বিষয়, সেখানে একে খেলাতে পারে, নুনো রেসকে হয়তো আনরেজিস্টার করতে পারে, বা সেখানে
ওটা একটা চাপের বিষয় আছে।
নুনো রেসকে তো করতে পারবে না, তবে একটা ফরেন ডিফেন্ডার কাটতে হবে। এটা বোধহয় এক্ষুনি করবে না, বাঙালি ছেলেকেই ট্রাই করতে হবে, হয়তো দীপেন্দুকেও নিয়ে আসতে পারে,
রাইটে খেলানোর চেষ্টা করবে হয়তো। এটাকে হয়তো আশিক কুরুনিয়ানকে নামাবে, হ্যাঁ, না আশিক কুরুনিয়ানকে হয়তো লেফট ব্যাকে নামাবে, হয়তো এদিকে রাইকে হয়তো করানোর চেষ্টা করবে।
আশিস রায়কে, আশিস আর দীপেন্দু।
দেখুন, সেন্ট্রাল ব্যাক হিসেবে এখানে আমাদের অনেক প্লেয়ারই এখনো পর্যন্ত মজুদ আছে, সেদিক থেকে কোনো প্রবলেম নেই। বাট মাঝ মাঠে আমার মনে হয় আপুইয়া যেই লেভেলে খেলাটা খেলছে তার সঙ্গে থাপা নাহলে সাহাল, দীপক টাংরি ওই শেষ মুহূর্তে এসে কারোর ক্ষতি করে বল বের করার ক্ষমতা ওর আছে, বাট সেই ক্ষমতাটা ওর নেই যেখান দিয়ে মাঝ মাঠে ও জনি কাউকোর মতো করে খেলে।
ক্রিয়েটিভিটিটা নেই, ডিস্ট্রাকটিভ হাফ হিসাবে নিশ্চয়ই ভালো, যখন লিড করবে দল তখন সেটাকে ধরে রাখার জন্য খুব আদর্শ প্লেয়ার,
ক্রিয়েটিভিটি সেইভাবে নিশ্চয়ই ভালো, অবভিয়াসলি ভালো। হুম হুম, আদর্শ।
কিন্তু যেখানে জয়ের জন্য ঝাঁপাতে হবে, গোল তুলতে হবে, সেখানে হয়তো একটু মিসফিট।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আর জেমিরও একটু ঠিকঠাক এ হওয়া উচিত আমার মনে হয়, কারণ অনেকগুলো ম্যাচই তো হলো, তিনটে ম্যাচ হয়ে গেল। কারণ যখন এখন ঠিক আছে টেবিলের ম্যাচ চলছে, কিন্তু পরে তো ভবিষ্যতে প্রবলেম হবে।
আপনি কোত্থেকে এসেছেন চিংড়ি মাছ নিয়ে? ময়দানে কোথায়?
আমার পাশেই আমার বাড়ি।
আপনি ছোটবেলা থেকেই Mohun Bagan ভক্ত?
ছোটবেলা থেকে আমার বাড়ির সবাই Mohun Bagan.
এটা কিভাবে তৈরি করেছেন? শোলা?
এটা শোলা প্লাস এর মধ্যে একটুখানি কাপড় ঢোকানো রয়েছে, শোলা এবং কাপড় দিয়ে তৈরি এটা।
আপনার নাম কি?
সৌমেন সাউ।
আপনারা দেখতেই পাচ্ছেন চেন্নাই দলকে স্পোর্টিং সুলভ মনোভাব দেখিয়ে Mohun Bagan সমর্থকরা হাততালি দিয়ে অভিনন্দন জানালেন। এটাই স্পিরিট হওয়া উচিত খেলাধুলার ক্ষেত্রে। কি মনে হচ্ছে, আবার তো লিগের 1 নম্বরে চলে গেল?
আশা তো রয়েছে টিম আবার শিল্ড পাবে এবং চ্যাম্পিয়ন হবো আবার, কিন্তু টিমের যে খেলাটা মাঝে মাঝে যে কোচ চেঞ্জ করে দিচ্ছে প্লেয়ারগুলোকে, তার জন্য খেলাটা ধরে রাখতে পারছে না। যেমন আজকে খেলাটা একদম ভালোই হয়নি ধরতে গেলে, গেস্ট নেওয়ার পর খেলাটা খুলেছে এবং গোলও পেয়েছি আমরা। আমাদের ইয়ে ছিল আশা যে আমরা এক গোল দিই 3 পয়েন্ট নিই, 3 গোল দিতে হবে এরকম কোনো ব্যাপার না, 3 পয়েন্টটা আমাদের দরকার আর লিগ শীর্ষে থাকার জন্য।